মসজিদে রয়েশন রে আজান, চল নামাজে চল, আরে দুঃখে পাবি সান্ত্বনা তুই, বখে পাবি বল। আরে মহিলা মাটি আরে লাগলো যাত, আর মহিলা মাটি লাগলো যাতর, আরে দেহ মনের মাঝে সব হবে সব দাঁড়াবি তুই, আর যেমনি যাই না মাঝে, আর সব হবে সব দাঁড়াবি তুই, আর যেমনি যাই না মাঝে। আরে রোজগার যদি করবি রে তুই, আরে রোজগার যদি করবি রে তুই আখেরের ফসল, আরে মসজিদে রই শোন রে আজান, আরে চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বখে পাবি। জোরে বলেন। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুঝাইয়া দিলেন পয়গাম দিয়ে, জি হ্যাঁ, নামাজে যখনই দাঁড়িয়ে যাবেন সমস্ত ময়ল মূত্র ওই জায়গায় পরিষ্কার হবে, সুকুন পাবেন, তাসাল্লি পাবেন, সান্ত্বনা পাবেন। সেই জায়গাতে সান্ত্বনা এমন আসবে, জি আল্লাহ আল্লাহ সামাদ, এমন কোন জায়গাতে গিয়ে ওই মতন সান্ত্বনা পাবেন না। তো আমি বলতে চেয়েছিলাম, জি আল্লাহ পাক পবিত্র গ্রন্থ কোরআনুল কারীম মধ্যে আল্লাহ নিজে ইরশাদ করছেন, জি আমার নবীর শান, আমার নবীর মান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবী মুস্তাফার চরিত্র সব চাইতে হচ্ছে উত্তম আদর্শ চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। জি হ্যাঁ, আমার নবীর সঙ্গে কাউরি মিল হবে না, আজও হয়নি, শুভে কিয়ামত পর্যন্ত হবে না। তবে হ্যাঁ, এতটুকুনি আমি বলবো, আমরা নবীর গোলাম হয়ে যাব, নবীর গোলাম হয়ে যান, কবরে কেউ কাউরির জন্য যাবে না। জি বাবা, আজকে পৃথিবীর বুকে আছেন, আজকে আমি নিজের কথা বলছি, 6 দিন ধরে অসুস্থ আছি, তো আমার মায়ের কাছে গিয়ে আমি কেঁদেছি, এই যে শরীরে ব্যথা, হাম বেরিয়ে যাওয়া তো ব্যথা হয়, বাবারা আপনারা মায়েরা বুঝেন। এই ব্যথা এমন হলো বাবারে, মায়ের কাছে যে কাঁদছে, মা বোধহয় আর বাঁচবো না। মাকে বলছে, মা আমাকে মাফ করে দাও। কেন? মৃত্যু স্মরণ চলে আসছে, আর বোধহয় বাঁচবো না, মরে যাব। তো যখন মরে যাব মা আমার কি হবে? আমার ছেলে থেকে যাবে, আমার মেয়ে থেকে যাবে। আমি এই যে টাকা উপার্জন করে আমি এত বড় বিল্ডিং বাড়ি করলাম, এই বাড়ি খানটাতেও বোধহয় আমি ঢুকতে পাবো না। মা এই যে একটা কষ্ট, মুসলমান একটু বুকে হাত রেখে করবেন। জি, যার জন্য আপনি করলেন চুরি, সেই বলছে আপনাকে চোর। যার জন্য আপনি করলেন চুরি, সেই বলবে আপনাকে চোর। তার জন্য শায়ের বলছে, কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বন্দ, জোরে বলেন। আরে কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বন্দ, আরে কেউ তো তোমার আপন হবে না, না না, যে জন হবে আপনার সে তো মদিনা, সে তো মদিনা। এই দুনিয়ারে আপন জনা আজকে আছে কালকে নাই। এই দুনিয়ারে আপন জনা আজকে আছে কালকে নাই। দয়ার নবী মায়ার নবী আপন সদাই, আপন সদাই। বলো আপন নবী, বলো আপন নবী, বলো আপন নবী, আর যাই নাই উপমা, যে জন হবে আপনার সেই তো মদিনা। তো যাই হোক, মোহতারাম মুআজ্জাজ বাবাজি ভাইরা, মা বোনেরা, আমি বলতে চেয়েছিলাম, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, এই ইসালে সওয়াব এই বাড়ি হইতে হয়তো বাবাজি কিংবা মাজি হে মতন চলে গেছেন, কবরের জমিনে শুয়ে আছে, কবরে কি অবস্থায় আছে জানি না। আল্লাহ পাক যেন ওনার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে আল্লাহ ওনাকে যেন জান্নাতবাসী করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তবে দুই চারটা কথা আমি বলতে চেয়েছিলাম, শেষ মুহূর্তে একটাই কথা শুনে যান। আপনি নামাজ পড়বেন না, নামাজ না পড়ার গুনাহ আপনি পাবেন, তা বলে এটা নয় যে নামাজ পড়লেন না, নামাজ পড়লেন না, ভালো কাজ করে নেকি পাবেন না, এটা নয়। কথা বুঝেছেন? নামাজ পড়ছেন না, নামাজ না পড়ার গুনাহ আপনি পাবেন, কিন্তু নামাজ পড়লাম না তার জন্য যে আমি ভালো একটা কাজ করে নেকি পাবো না, এটা নয়, নেকি আমি পাবো। আমরা সবাই বলি মিজানুর সারপে আমাদের নামায় আমাল তোলা হবে, হবে কি জানি কি জানি না আমরা? একটু হ্যাঁ কিনা বলেন। আমরা কেন বলি এটা? এখন কেন বললাম না? এখনই মাপকাঠি করা হবে কবরে, এটা বলা হয়েছে কি? কবরে যাওয়ার পরে মাপকাঠি করা হবে, এটা বলেছে কি? বলা হয়েছে আপনি কবরে গেলেন কি নামায় আমাল, আমল কি করলেন, ভালো মন্দ দুটার মধ্যে একটা আপনার সাথী হবে। কথা বুঝে যান। তো এটা তো বলা হয়নি আমাদের কখনো যে কবরে যে আপনার নেকি উপার্জন বা গুনাহ উপার্জন মাপকাঠি করা হবে, এটা তো বলা হয়নি। তাহলে।